পশ্চিমবঙ্গের আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন এপিসোডের মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গের মোট তেইশটি জেলার এক একটি জেলা ধরে ধরে তার অন্তর্গত বিভিন্ন বিধানসভা কেন্দ্রগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করছি এবং আগামী দিনে অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই সকল বিধানসভা কেন্দ্রগুলিতে কোন দল জয়ী হতে পারে, কোন দলের জয়ের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, সেগুলোই কিন্তু বিভিন্ন অ্যানালিসিসের মাধ্যমে যুক্তি সহকারে আলোচনা করার চেষ্টা করছি। এবং এখানে যা আলোচনা করছি সম্পূর্ণটাই কিন্তু সম্ভাব্য আলোচনা, সম্ভাব্য ফলাফল বলা চলে। আজকের এপিসোডে পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা নিয়ে আলোচনা করব, যেখানে লাস্ট হয়ে যাওয়া বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছিলেন এবং তিনি এই জেলায় দাঁড়িয়ে পরাজিতও হয়েছিলেন। অর্থাৎ আজকের এপিসোডে আমরা পূর্ব মেদিনীপুর জেলা নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে পনেরোটি। পূর্ব মেদিনীপুর জেলাটি হলো ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি অন্যতম প্রশাসনিক ইউনিট। এটি মেদিনীপুর বিভাগের সবচেয়ে দক্ষিণের জেলা, যা পশ্চিমবঙ্গের পাঁচটি প্রশাসনিক বিভাগের মধ্যে একটি। এটি পয়লা জানুয়ারি দু হাজার দুই এ মেদিনীপুরকে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বিভক্ত করার পর গঠিত হয়েছিল, যা এর উত্তর ও পশ্চিম সীমান্তে অবস্থিত। আমরা যদি এই পূর্ব মেদিনীপুরের চতুর্সীমাটা একটু লক্ষ্য করার চেষ্টা করি, তাহলে দেখতে পাবো এর দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে ওড়িশা রাজ্য, দক্ষিণে অবস্থান করছে বঙ্গোপসাগর, পূর্বে হুগলি নদী ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, আর উত্তর পূর্বে হাওড়া জেলা, পশ্চিমে রয়েছে মেদিনীপুর জেলা। এই হলো পূর্ব মেদিনীপুর জেলার চতুর্সীমা। সেই সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুরের জেলার তমলুক এবং কন্টাই অর্থাৎ কাঁথি এবং হলদিয়া মহকুমা, এখানের প্রধান তিনটি মহকুমা। মেদিনীপুর বিভক্ত হওয়ার সময় পূর্ববর্তী কন্টাই মহকুমা থেকে আরেকটি মহকুমা এগরা এটি তৈরি হয়েছিল। সেই সময় সালটা ছিল দু হাজার এগারো। রাজ্য সরকার প্রাচীন বন্দর শহর তাম্রলিপ্তের নামানুসারে জেলার নাম পরিবর্তন করে তাম্রলিপ্ত জেলা করার প্রস্তাব করেছিলেন, যা আধুনিক জেলা সদর দপ্তরের কাছে ছিল। পূর্ব মেদিনীপুরের এক ঐতিহাসিক চিত্রও রয়েছে। এই পূর্ব মেদিনীপুর ব্রিটিশ রাজ্যের সময় অনেক রাজনৈতিক আন্দোলন দেখেছিল। তমলুকে ভারত ছাড়ো আন্দোলনের সময় তাম্রলিপ্ত জাতীয় সরকার নামে একটি সমান্তরাল সরকারও গঠিত হয়েছিল। দু হাজার সাত সালে পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম সংহিতার সাক্ষী ছিল।
পুলিশের গুলিতে চোদ্দ জন কৃষক নিহত হওয়ার ঘটনাও এই পূর্ব মেদিনীপুরেই ঘটেছিল। আসুন আজকের এপিসোডে এই পূর্ব মেদিনীপুর জেলা নিয়েই একটু বিস্তারিত আলোচনা করে নিই এবং এখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে যে লড়াই, সেই লড়াইয়ে কোন দলের জয়ের সম্ভাবনা রয়েছে সেটা জেনে নেব। দু হাজার ছয় সালে পঞ্চায়েত রাজ মন্ত্রক পূর্ব মেদিনীপুরকে দেশের দুশো পঞ্চাশটি সবচেয়ে পিছিয়ে পড়া জেলার একটি নামকরণ করে। এটি পশ্চিমবঙ্গের এগারোটি জেলার মধ্যে একটি যা পশ্চাৎপদ অঞ্চল অনুদান তহবিল কর্মসূচি, যেটাকে শর্ট ফর্মে বলা হয় ইংলিশে বিআরজিএফ, থেকে তহবিল সংগ্রহ করে। পূর্ব মেদিনীপুরে মাদুর শিল্প খুব বিখ্যাত, এটি অধিকাংশ মানুষের কিন্তু পেশা। সেই সঙ্গে কৃষিখাতে এখানে ধান, গম, মরিচ, সবজিও এখানে ভারত বিখ্যাত। এখানে কিছু ঐতিহাসিক নিদর্শনের পাশাপাশি কিছু ট্যুরিস্ট স্পটও রয়েছে, যাদের মধ্যে তমলুকে রয়েছে দেবী বর্গভীমার মন্দির, এটাকে ট্যুরিস্ট স্পট বলা চলে না, তীর্থস্থানই বলা চলে। তমলুকের প্রত্নতাত্ত্বিক জাদুঘর কিন্তু এখানে অনেক রয়েছে। এটিতে তামার নিদর্শন রয়েছে, গ্রিক শিলালিপি সহ একটি তাম্রলিপ্ত সংরক্ষিতও রয়েছে, ঐতিহাসিক সংরক্ষণ বলা চলে। সেই সঙ্গে রক্ষিত বাটি ইত্যাদি ইত্যাদি এখানে রয়েছে। এখানে কিন্তু পাঁশকুড়ার ক্ষীরাই খুবই বিখ্যাত। এখানে আপগ্রেড করা হয়েছে এই শহরকে। পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম ব্যস্ত শহর এটি। পাঁশকুড়া ভ্যালি অফ ফ্লাওয়ার্স নামে পরিচিত, যেখানে অন্যান্য জায়গার প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। পাঁশকুড়া রেল জংশন স্টেশনের কাছে সবুজ সবজির পাইকারি বাজারও কিন্তু এখানে বিশেষভাবে পরিচিত। আসুন আজকের এপিসোডে এই পূর্ব মেদিনীপুর জেলার বিস্তারিত একটু আলোচনা করে নিই। এই জেলায় হিন্দু ধর্মাবলম্বীর মানুষ রয়েছে পঁচাশি দশমিক দুই চার শতাংশ, ইসলাম ধর্মাবলম্বীর মানুষ রয়েছে অনেকটাই কম, চোদ্দো দশমিক পাঁচ নয় শতাংশ, আর অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ রয়েছে শূন্য দশমিক এক সাত শতাংশ। পূর্ব মেদিনীপুর জেলায় দেখতে পাচ্ছি মোট পনেরোটি বিধানসভা আসন রয়েছে, যার মধ্যে রয়েছে তমলুক, পাঁশকুড়া পূর্ব, ময়না, পাঁশকুড়া পশ্চিম, মহিষাদল, হলদিয়া। এই হলদিয়া বিধানসভা আসনটি দেখুন এসসি অর্থাৎ শিডিউল কাস্টদের জন্য সংরক্ষিত। এরপর নন্দীগ্রাম, চণ্ডীপুর, পটাশপুর, কাঁথি উত্তর, ভগবানপুর, খেজুরি, কাঁথি দক্ষিণ, রামনগর এবং সেই সঙ্গে রয়েছে নন্দকুমার। এবারে আসুন এই প্রত্যেকটি বিধানসভা কেন্দ্র ধরে ধরে একটু আলোচনা করে নিই। প্রথমে তমলুক বিধানসভা আসন। তমলুক বিধানসভা আসনটি তমলুক লোকসভা আসনের অন্তর্গত, কেননা পূর্ব মেদিনীপুর জেলায় দুটি লোকসভা কেন্দ্র রয়েছে, এক তমলুক, দুই কাঁথি।
তার মধ্যে এই তমলুক বিধানসভা আসনটি তমলুক লোকসভারই অন্তর্গত রয়েছে। এখানে বিধায়ক দু হাজার একুশে ছিলেন সৌমেন কুমার মহাপাত্র, তিনি তৃণমূল থেকেই কিন্তু এখানে জয়লাভ করেছিলেন, অর্থাৎ বিজয়ী দল ছিল এআইটিসি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। দু হাজার একুশে তার প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ আট হাজার দুশো তেচল্লিশ এবং শতাংশের হিসেবে দেখতে গেলে ছেচল্লিশ দশমিক শূন্য শূন্য। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেসেরই জয়ের সম্ভাবনা সব থেকে বেশি। নেক্সট বিধানসভা আসন পাঁশকুড়া পূর্ব বিধানসভা আসন, যেটি তমলুক লোকসভারই অন্তর্গত। এখানে বিধায়ক ছিলেন দু হাজার একুশে জয়ী হয়েছেন বিপ্লব রায় চৌধুরী, যিনি প্রাপ্ত ভোট পেয়েছেন, অর্থাৎ ভোট পেয়েছেন এখানে একানব্বই হাজার দুশো তেরো। শতাংশের হিসেবে দেখতে গেলে একটু কম, ছেচল্লিশ দশমিক শূন্য শূন্য। তবে এখানে বিজয়ী দল কিন্তু এআইটিসি রয়েছে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসই রয়েছে এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচনেও কিন্তু এআইটিসি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসই কিন্তু এখানে জয়লাভ করবে। কেননা সব ঠিকঠাক থাকলে, অর্থাৎ ওয়ান নেশন ওয়ান ইলেকশন, যেটাকে বাংলায় বলা হচ্ছে এক দেশ এক নির্বাচন, সেটা যদি লাগু হয়ে যায় তাহলে কিন্তু এবারের দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনই হবে পশ্চিমবঙ্গের বুকে শেষ বিধানসভা নির্বাচন এককভাবে। কেননা এরপর থেকে কিন্তু ওয়ান নেশন ওয়ান ইলেকশন লাগু হয়ে গেলে সেখানে বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচন একসঙ্গে অনুষ্ঠিত হবে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? তাই আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন কিন্তু পশ্চিমবঙ্গের বুকে খুবই ইম্পর্টেন্ট একটা বিধানসভা নির্বাচন হতে চলেছে। তাই এই বিধানসভা নির্বাচনের ফলাফল, এই বিধানসভা নির্বাচনের সমীক্ষা কিন্তু আমাদের জেনে রাখা, এটা নিয়ে অ্যানালিসিস করা, চিন্তাভাবনা করা, চর্চা করা খুবই জরুরি এবং সেই সঙ্গে ইম্পর্টেন্টও বটে। পরবর্তী বিধানসভা আসন রয়েছে ময়না বিধানসভা আসন, যা পূর্ব মেদিনীপুরের একটি খুব গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। তমলুক লোকসভার কেন্দ্রের অন্তর্গত এই ময়না বিধানসভা আসনটি, যেখানে অশোক দিন্দা এখানে বিজেপি থেকে জয়লাভ করেছেন। দেখুন, এই দু হাজার একুশ থেকে জয়লাভ করেছেন এখানে এক লক্ষ আট হাজার একশো নয়, অর্থাৎ আটচল্লিশ শতাংশ ভোট পেয়ে। এখানে কিন্তু এবারে তৃণমূল কংগ্রেস অনেকটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করার চেষ্টা করবে, কেননা এই আসনটি কিন্তু তারা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলেও কিন্তু ময়নাতে বিজেপি যেভাবে লিড করেছিল দু হাজার একুশে এক লক্ষ আট হাজার একশো নয় ভোটে, সেই জায়গা থেকে তাদেরকে হারিয়ে নিজেদের আসন ধরে রাখা বা নিজেদের আসন ছিনিয়ে নেওয়া মোটেই কিন্তু তৃণমূলের পক্ষে সম্ভব হবে বলে মনে হয় না এখনও পর্যন্ত যা পরিস্থিতি বোঝা যাচ্ছে। সেদিক থেকে কিন্তু ময়না বিধানসভা আসনটি আগামী দিনে অর্থাৎ ছাব্বিশের নির্বাচনে বিজেপির পাওয়ার সম্ভাবনাই বেশি। যদিও বর্তমানে কিন্তু বিজেপির অন্তর্দ্বন্দ্ব, বিজেপির আভ্যন্তরীণ কলহ, বিজেপির সাংগঠনিক ভিত এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ততটা মজবুত নয়, কিন্তু আগামী দু হাজার ছাব্বিশের দিকে তাকালে কিন্তু এখনও সময় রয়েছে। রাজনৈতিক পালাবদল, রাজনৈতিক পাশা কিন্তু চেঞ্জ হবে, সেই মতন করেই কিন্তু রাজ্য বিজেপির পাশাপাশি কেন্দ্রীয় দলও তারা মাথা চাড়া দিচ্ছে, চিন্তা ভাবনা করছেন। যাক, পরবর্তী আসনে চলে আসবো পাঁশকুড়া পশ্চিম বিধানসভা আসন, যেটি কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এখানে বিধায়ক ছিলেন দু হাজার একুশে জয়লাভ করেছিলেন রোজা বিবি, যিনি দু হাজার একুশে ভোট পেয়েছেন এক লক্ষ এগারো হাজার সাতশো পাঁচ। সেক্ষেত্রে তার শতাংশ হয়েছে আটচল্লিশ দশমিক শূন্য শূন্য। বিজয়ী দল হিসেবে এআইটিসি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবেই কিন্তু তিনি এখানে এই পাঁশকুড়া পশ্চিম বিধানসভা আসন থেকে জয়লাভ করেছেন এবং আগামী দু হাজার ছাব্বিশের আসন্ন বিধানসভা নির্বাচনেও এই পাঁশকুড়া কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসই কিন্তু জয়লাভ করবে, সেটাই কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। পরবর্তী নেক্সট আসনে যাই, নন্দকুমার বিধানসভা আসন, যেখানে তমলুক লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত এবং এখানে সুকুমার দে তৃণমূল অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে জয়ী হয়েছেন এক লক্ষ আট হাজার একশো একাশি ভোটে। পার্সেন্টেজটা দেখলে দেখতে পাচ্ছি আটচল্লিশ দশমিক শূন্য শূন্য। এখানে কিন্তু আগামী দিনে অর্থাৎ দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার চলবে। নন্দকুমার কিন্তু বিজেপির দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং এবারেও কিন্তু সেই মুখ ফিরিয়েই থাকবে। নেক্সট রামনগর বিধানসভা আসনটি কাঁথি লোকসভা আসনের অন্তর্গত। এখানে বিধায়ক রয়েছেন অখিল গিরি। দু হাজার একুশ সালে ওনার প্রাপ্ত ভোট ছিল, দেখুন খুব ভালো ভোট পেয়েছিলেন, রেজাল্ট কিন্তু খুবই ভালো, এক লক্ষ বারো হাজার ছশো বাইশ। শতাংশের হিসেবে দেখতে গেলে একান্ন দশমিক শূন্য শূন্য শতাংশ। বিজয়ী দল হিসেবে রয়েছে এআইটিসি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এবং আগামী দিনেও কিন্তু অখিল গিরি এই আসন থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেসেরই কিন্তু জয়ী করতে পারবে বলেই কিন্তু সেরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে, সমীক্ষা কিন্তু সেটাই বলছে। পরবর্তী সাত নম্বর আসন মহিষাদল বিধানসভা আসন, যেটি তমলুক লোকসভারই অন্তর্গত। এখানে তৃণমূলের বিধায়ক হিসেবে তিলক চক্রবর্তী দু হাজার একুশে এক লক্ষ এক হাজার নশো ছিয়াশি ভোট পেয়ে জয়ী হয়েছেন, যা শতাংশের হিসেবে দেখতে গেলে ছেচল্লিশ দশমিক শূন্য শূন্য শতাংশ। বিজয়ী দল এখানে রয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশেও কিন্তু তৃণমূল কংগ্রেসই এখানে জয়লাভ করবে, সেরকমই কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী আসন হলদিয়া বিধানসভা আসন। এই হলদিয়া জাহাজ ডক, এই জাহাজ ডকের জন্য কিন্তু পূর্ব মেদিনীপুর সমগ্র ভারতবর্ষে নাম করে রয়েছে। স্বাভাবিকভাবেই এখানে রাজনীতিটা, এখানে কিন্তু লড়াইটা খুব বেশি হয়, কেননা এখানে তোলা আদায়ের ব্যাপারটা কিন্তু এখানে খুব প্রভাবিত করে। হলদিয়া বিধানসভা আসনে কিন্তু শুভেন্দু অধিকারীর একটি শক্তপোক্ত গড় বলা চলে। এখানে কিন্তু স্বাভাবিকভাবেই দেখুন বিজেপি এখানে জয়ী হয়েছে, আগামী দিনেও কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা অতি প্রবল। তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই হলদিয়া, এখানে তাপসী মণ্ডল এখানে বিধায়ক হয়েছেন দু হাজার একুশে। ওনার প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ চার হাজার একশো ছাব্বিশ, যা শতাংশের হিসেবে দেখতে গেলে সাতচল্লিশ দশমিক শূন্য শূন্য।
এখানে বিজয়ী দল হিসেবে বিজেপি রয়েছে দু হাজার একুশে এবং আগামী দিনেও কিন্তু বিজেপি এখানে জয়লাভ করবে তেমনটাই কিন্তু নিশ্চিতভাবে বলা চলে। পরবর্তী আসন চণ্ডীপুর, যা কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত। সোহম চক্রবর্তী, অভিনেতা সোহম চক্রবর্তী কিন্তু এখানে প্রার্থী হয়েছিলেন এবং তিনি জয়ীও হয়েছিলেন এক লক্ষ ন হাজার সাতশো সত্তরটি ভোট পেয়ে। শতাংশের দিক থেকে দেখতে গেলে পঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিলেন এবং সংখ্যাগরিষ্ঠতার কারণে তিনি কিন্তু এখানে এমএলএও হয়েছেন। A I T C All India Trinamool Congress এখানে দু হাজার একুশে জয়লাভ করেছে এবং আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসই জয়লাভ করবে সেরকমই কিন্তু সমীক্ষা বলছে। পরবর্তী আসন নন্দীগ্রাম, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা আসন, শুধু পূর্ব মেদিনীপুরেই কেন, সমগ্র পশ্চিমবঙ্গেও, পাশাপাশি সমগ্র দেশও কিন্তু এই আসনের দিকেই তাকিয়েছিল। সেই দু হাজার এগারো সালের ঘটনা, তারপর থেকে এবারে যে দু হাজার একুশ, এখানেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলা চলে অনেকটা আবেগপ্রবণ হয়েই কিন্তু এখানে প্রার্থী হয়েছিলেন এবং তার ফলও কিন্তু কি হয়েছে আমরা সকলেই জানি। নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, অপরদিকে তার বিরোধী প্রার্থী হিসেবে কিন্তু বিজেপির পক্ষ থেকে ছিলেন শুভেন্দু অধিকারী এবং এখানে দেখা যায় শুভেন্দু অধিকারী কিন্তু জয়ী হয়েছিলেন এই তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রাম বিধানসভা আসন থেকে। এক্ষেত্রে শুভেন্দু অধিকারী জয়ী হয়েছিলেন এক লক্ষ দশ হাজার সাতশো চৌষট্টি ভোট পেয়ে। পার্সেন্টেজের হিসেবে বা শতাংশের হিসেবে দেখতে গেলে আটচল্লিশ দশমিক শূন্য শূন্য শতাংশ, অর্থাৎ বিজেপি এখানে জয়ী হয়েছিল আটচল্লিশ শতাংশ ভোট পেয়ে। এবং আগামী দিনেও কিন্তু নন্দীগ্রামে বিজেপির জয়লাভের সম্ভাবনাই অতি প্রবল, কেননা শুভেন্দু অধিকারীর একদম নিজের বাসভূমি বলা চলে এই নন্দীগ্রাম এবং তার যে জনপ্রিয়তা, সেই ঘরের ছেলেকেই ভোট কিন্তু মানুষ দেবে। এবং এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস যদি জয়ী হতো তাহলে কিন্তু সেই সময়ই জয়ী হয়ে যেত। এখানে মানুষ দল দেখে নয়, নন্দীগ্রামে মানুষ মানুষকে দেখে, প্রার্থীকে দেখে ভোট দেয়। সে কারণে শুভেন্দু অধিকারী যে দলেই যাক সেই দলের জন্য নয়, সেই প্রার্থীকে দেখে, শুভেন্দু অধিকারীকে দেখে কিন্তু নন্দীগ্রামের মানুষ ভোট দিয়েছিল, আগামী দিনেও কিন্তু দেবে। সেজন্যই শুভেন্দু অধিকারী এখনও যেহেতু বিজেপিতেই রয়েছেন, স্বাভাবিকভাবেই এখানে কিন্তু বিজেপি জয়ী হবে। পরবর্তী আসন পটাশপুর। এই পটাশপুর বিধানসভা আসনটি কাঁথি লোকসভা আসনের অন্তর্গত, যার বিধায়ক রয়েছেন উত্তম বারিক। দু হাজার একুশে তিনি এক লক্ষ পাঁচ হাজার দুশো নিরানব্বইটি ভোট পেয়ে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে।
শতাংশের হিসেবে দেখতে গেলে পঞ্চাশ শতাংশ ভোট পেয়েছেন তিনি এবং পটাশপুরে তবে কিন্তু তৃণমূল কংগ্রেসেরই জয় জয়কার চলবে। এখানে মানুষ কিন্তু বিজেপির থেকে ক্রমশ মুখ ফিরিয়ে নিচ্ছে। আগামী আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও সে কারণেই তৃণমূল কংগ্রেস দু হাজার একুশের ন্যায় এবারেও জয়লাভ করতে চলেছে, তারই কিন্তু সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। পরবর্তী আসন কাঁথি, অর্থাৎ কাঁথি উত্তর বিধানসভা আসন। এই আসনটি কিন্তু শুভেন্দু অধিকারীর একদম নিজের বাড়ি বলা চলে। এই কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত কাঁথি উত্তর বিধানসভা আসনটি কিন্তু সুনিতা সিংহ বিধায়ক হিসেবে এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জয়ী হয়েছেন। শুভেন্দু অধিকারী নিজের গড় হলেও, নিজের ঘাঁটি হলেও এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসই জয়ী হয়েছে দু হাজার একুশে। প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ তেরো হাজার পাঁচশো চব্বিশ, অর্থাৎ পঞ্চাশ শতাংশ ভোট পেয়ে সুনিতা সিংহ তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিলেন। এবং আগামী দু হাজার ছাব্বিশে এখানে তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা দেখা গেলেও এখানে কিন্তু বিজেপি অনেকটা কিন্তু জান লড়িয়ে দেবে। এখন শুভেন্দু অধিকারী কোন দলে থাকবেন সেটার ওপর নির্ভর করছে এই কাঁথি উত্তর বিধানসভা আসন। শুধু কাঁথি কেন বলবো, শুধু নন্দীগ্রাম কেন বলবো, পূর্ব মেদিনীপুরটা কিন্তু শুভেন্দু অধিকারীর একটা বিশেষ জনপ্রিয়তা রয়েছে, প্রভাব রয়েছে। সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী যে দলে থাকবেন সেই দল কিন্তু এই পূর্ব মেদিনীপুর জেলার সিংহভাগ ভোট কিন্তু কাটবে। পরবর্তী বিধানসভা আসন ভগবানপুর, যেটি কাঁথি লোকসভার অন্তর্গত। বিধায়ক রয়েছেন রবীন্দ্রনাথ মাইতি। দু হাজার একুশে ওনার প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ একুশ হাজার চারশো আশিটি, অর্থাৎ পঞ্চাশ শতাংশ ভোট পেয়ে তিনি দু হাজার একুশে জয়ী হয়েছেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে। এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশেও কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি, কেননা দু হাজার চব্বিশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে যে ফল করেছে, তারপরে চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ফল করেছে, তারপরে ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভালো ফল করেছে। হ্যাঁ, এটা ঠিক যে উপনির্বাচনের ফলাফল শাসক দলের পক্ষেই যায়, সেটা আমরা মহারাষ্ট্রের ক্ষেত্রে দেখেছি, হরিয়ানার ক্ষেত্রে দেখেছি, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখলাম। কিন্তু লোকসভার ফলাফলটা লক্ষ্য করুন, দু হাজার একুশে কী হয়েছিল, রাজ্য সরকার বা শাসক দল কতগুলো আসন পেয়েছিল, আর বিজেপি বিরোধী দল হিসেবে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে মাত্র সাতাত্তরটা পেয়েছিল। তবে এবারে ভোট কিন্তু অনেকটা বিজেপির কাটবে বর্তমান পরিস্থিতি, এই মুহূর্তের পরিস্থিতি দেখে বোঝা যায়। তবে রাজনৈতিক পাশা বা রাজনৈতিক পালাবদল কখন কি হবে সেটা কিন্তু বোঝা যায় না, কেননা এখানে ভোট কিন্তু সর্বদা যে দলের ওপর ভিত্তি করে হয় সেটা কিন্তু নয়, পার্টির ওপর ভিত্তি করে হয় সেটা কিন্তু নয়, প্রার্থী কিন্তু এখানে গুরুত্বপূর্ণ ম্যাটার, গুরুত্বপূর্ণভাবে ভূমিকা রাখে। সে কারণেই বলছি যে শুভেন্দু অধিকারীর ওপর ভিত্তি করে কিন্তু নন্দীগ্রামের মানুষ ভোট দিচ্ছেন। পাশাপাশি প্রার্থীর জনপ্রিয়তা, প্রার্থীর বক্তব্য, প্রার্থীর বিগত দিনের যে সকল কাজ সে করে এসেছে সেগুলোর উপর ভিত্তি করেই কিন্তু ভোট চলে আসে। সেভেন্টি পার্সেন্ট ভোট কিন্তু সেখানেই নির্ভর করে। সে কারণেই প্রার্থী চয়েস করাটা কিন্তু দলের পক্ষে একটা ভাইটাল ব্যাপার হয়ে দাঁড়ায়। যাই হোক, ভগবানপুর বিধানসভা আসনে কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত এখানে রবীন্দ্রনাথ মাইতি দু হাজার একুশে এক লক্ষ একুশ হাজার চারশো আশিটি ভোট পেয়ে পঞ্চাশ শতাংশ পার্সেন্টেজ করেছিলেন এবং অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিলেন। এবং আগামী দিনেও এই ভগবানপুর বিধানসভা আসনটিতে তৃণমূল কংগ্রেসেরই জয়ের একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী আসন খেজুরি, এখানে কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক রয়েছেন শান্তনু প্রামাণিক। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ওনার প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ দশ হাজার চারশো সাতটি, যা শতাংশের হিসেবে বাহান্ন শতাংশ, অর্থাৎ ভালো ভোট পেয়েছেন, বাহান্ন দশমিক শূন্য শূন্য। বিজয়ী দলকে রয়েছে একটু লক্ষ্য করুন, বিজেপি। খেজুরি কিন্তু বিজেপির একটি শক্তিশালী ঘাঁটি বলা চলে। এখানে কিন্তু খেজুরি আগামী দিনেও দু হাজার ছাব্বিশেও বিজেপির জয়লাভের সম্ভাবনা বেশি, কেননা বিজেপি কিন্তু প্রথমত চাইবে নিজেদের আসনগুলো ধরে রাখতে। তারা কিন্তু উপনির্বাচনের ক্ষেত্রে বলেছে যে শাসক দলের জয়লাভের সম্ভাবনাই বেশি, শাসক দলই জয়ী হয় বিভিন্ন উপনির্বাচনে। আমাদের লক্ষ্য দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেইভাবেই কিন্তু তারা বিভিন্ন রণকৌশল সাজাচ্ছেন এবং নিজেদের আসন আগে প্রথমত ধরে রাখবেন, তারপরে পরবর্তী পদক্ষেপ। সময় আছে, এরপরও কিন্তু বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন রাজনীতিবিদেরা কী চিন্তাভাবনা করছেন সেই অনুযায়ী কিন্তু রাজনীতি এগোচ্ছে। খেজুরি বিধানসভা আসনটি কিন্তু বিজেপির একটি শক্তিশালী গড়, শক্তিশালী ঘাঁটি। এখানে শুভেন্দু অধিকারীর বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। খেজুরি, নন্দীগ্রাম, এদিকে হলদিয়া, ওদিকে কাঁথি, বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে একদম প্রত্যক্ষভাবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এখানে বিজেপির আগামী দু হাজার ছাব্বিশে জয়লাভের সম্ভাবনা বেশি। কাঁথি দক্ষিণ বিধানসভা আসন, এখানে দেখুন লোকসভা আসনটি হচ্ছে কাঁথি লোকসভা আসনের অন্তর্গত। এখানে বিধায়ক রয়েছেন অরূপ কুমার দাস, যিনি দু হাজার একুশে আটানব্বই হাজার চারশো সাতাত্তরটি ভোট পেয়েছেন, অর্থাৎ একান্ন শতাংশ ভোট পেয়েছেন, ভালো ভোট পেয়েছেন, খারাপ নয়। এবং বিজেপিকে কিন্তু তিনি এখানে জয়ী করেছেন। আগামী দিনেও কিন্তু এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনা। এবার আমরা যদি পূর্ব মেদিনীপুর জেলার এই যে পনেরোটি বিধানসভা আসন নিয়ে আলোচনা করলাম, সেই পনেরোটা আসনকে যদি আমরা একসঙ্গে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই পনেরোটি আসনের মধ্যে tmc অর্থাৎ বা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এই পনেরোটির মধ্যে দশ থেকে বারোটি, আমরা দশ এগারো উল্লেখ করেছি, দশ থেকে বারোটার মতো আসন পেতে পারে। এর কমও হতে পারে, বেশি কিন্তু খুব একটা হবে না, এরকমই কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কেননা বিজেপি একবারে যে তলিয়ে গিয়েছে বা তলিয়ে যাচ্ছে এখন, কিন্তু তার মানে এই নয় যে তারা একেবারে তলিয়ে গিয়েছে, তারা কিন্তু ভালো এখানে লড়াই করবে। সেদিক থেকে দেখতে গেলে সিপিআইএম কিন্তু এখানে এই পনেরোটার মধ্যে একটাও খাতা খুলতে পারবে না, এটা কিন্তু শিওর। আর অন্যদিকে বিজেপি এখানে চার থেকে পাঁচটা আসন পেতে পারে। সিপিএম পারবে না, কেননা পূর্ব মেদিনীপুরে নন্দীগ্রামের ঘটনা মানুষ এখনও ভোলেনি, খেজুরির ঘটনা মানুষ এখনও ভোলেনি। সেই জায়গা থেকে কিন্তু একটা মানুষের সিম্প্যাথি, মানুষের আভ্যন্তরীণ ক্রোধ, চাপা উত্তেজনা এখানে কিন্তু কাজ করবে। অন্যান্য দল এখানে খাতা খুলতে পারবে না, সিপিএম খাতা খুলতে পারবে না, বিজেপি সেই তুলনায় চার থেকে পাঁচটা আসন পেলেও পেতে পারে, তবে তার কম হবে না, চার থেকে পাঁচটার বা তিনটে আসন হলেও পাবে। আর তৃণমূল কংগ্রেস কিন্তু সেই তুলনায় দশ থেকে বারোটার মতন আসন পেতে পারে। এবারে আপনাদের কি মনে হচ্ছে বা আপনারা এ ব্যাপারে কি বলছেন, আপনাদের যে ব্যক্তিগত অ্যানালিসিস নিশ্চয়ই রয়েছে, চিন্তাভাবনা রয়েছে, সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের বর্তমান পরিস্থিতি বিভিন্ন রাজনৈতিক ওঠাপড়ার ওপর ভিত্তি করে এবং সেই সঙ্গে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং রাজনীতিবিদদের মন্তব্য থেকে কিন্তু যে সমীক্ষা আমরা করেছি সেটাই কিন্তু আজ আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবং বিগত দিনে এই কেন্দ্রগুলিতে রাজনৈতিক যে ওঠা পড়া সমস্ত বিষয় কিন্তু আমরা লক্ষ্য করে এরকম একটা সমীক্ষা নিয়ে আসার চেষ্টা করেছি। আপনাদের কেমন লাগলো সেটা জানান এবং এই রাজনীতির ব্যাপারে যদি কিছু মন্তব্য করার থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে চব্বিশ ঘন্টায় ওপেন রয়েছে, কমেন্ট করতেই পারেন। এবং ভালো লাগলে লাইক করবেন, পরিজনদের সাথে শেয়ার করবেন এবং রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।